নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনকার ভাবনা, ভয় কেন? বিশ্বাস করো। জীবনের যুদ্ধে কখনো কখনো আমাদের মন আতঙ্কে ভরে ওঠে। অর্জুনের মতোই আমরাও দুশ্চিন্তায়, দ্বিধায় পড়ি। কুরুক্ষেত্রের প্রান্তে দাঁড়িয়ে অর্জুন যখন নিজের প্রিয়জন, গুরু এবং নিজের কর্তব্যের মধ্যে বিভ্রান্ত হয়ে পড়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, ভয় কেন? বিশ্বাস করো। এটি শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রতিটি জীবনের পরীক্ষার জন্যও প্রাসঙ্গিক। ভয় মানে অজ্ঞতার ফল। যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস স্থাপন করি, তখন আমাদের মন স্থির হয়, আবেগ নিয়ন্ত্রণে আসে এবং আমরা আমাদের সত্যিকারের কর্তব্যের পথে এগোতে পারি। আত্মবিশ্বাস ও ভগবানের আস্থা একত্রিত হলে জীবনের সব দ্বিধা দূর হয়। তখন আমরা বুঝতে পারি, ভয় কোনো শক্তিশালী শক্তি নয়, বরং এটি আমাদের আত্মার অজ্ঞাত প্রতিফলন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন।